এই যে দেখেন একটা বুড়া মানুষ বিয়া করছে একটা আঠারো বছরের মাইয়ারে, অনলাইন ফাটাই ফেলাইতে আছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, কোন কোন হুজুরও আবার এই বিয়া সমর্থন করে। এটা বিয়া না, রসুল সাল্লাহ সাল্লামের বিয়া আর এই বিয়া দুইটা এক বিয়া না। রসুল সাল্লাহ সাল্লাম আম্মা জান আয়েশাকে বিয়ে করছে। আপনারা কোন তো গার্জিয়ানের সম্মতি নিয়ে না জোর করি? কথা কয় না, সম্মতি নিয়ে। রসুল সাল্লাহ আলাই সাল্লাম এই বিয়েটাকে নিজে করছেন আল্লাহর হুকুমে? কিভাবে বিয়েটা করেছেন? মাওলানা মাসুম বিল্লাহ ভাই আছেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, হুজুরের এত কষ্ট হচ্ছিল, হুজুর শিশুর মতো কাঁদছিলেন। যাকে পেতেন তাকেই ধরে বলতেন খাদিজা ইন্তেকাল করেছে, খাদিজা ইন্তেকাল করেছে। কারণ খাদিজা শুধু স্ত্রী ছিল না, খাদিজা আমাদের নবীর দুঃখের দিনের সাথী, নবুয়তের কাজে আল্লাহর নবীকে সার্বিক সহযোগিতা করেছে। গারে হেরায় যখন তিন বছর পর্যন্ত ধ্যানমগ্ন, সংসার ভালো লাগে না, নবীজি বিভিন্ন বিভিন্ন স্বপ্ন দেখলেন, ভালো ভালো স্বপ্ন। গারে হেরায় নবীজি ধ্যানমগ্ন থাকতেন। হযরতে খাদিজা নবীজির জন্য সেখানে খাবার পৌঁছায় দিতেন। একটু কল্পনা করেন, তরুণ হাজী সাহেবরা হেরা গুহায় উঠতে পারে না, হাঁফাইয়া উঠে তিন জায়গায় বিশ্রাম করে, পানির বোতল নিয়ে যায়। কল্পনা করলে আশ্চর্য হবেন, দেড় হাজার বছর আগে হযরতে খাদিজা আমাদের দয়ার নবীর জন্য ওখানে খাবার নিয়ে কিভাবে উঠত। এমন ধৈর্যশীল মহিলা ছিলেন, একটা বার আল্লাহ রসুলের উপরে নারাজ হন নাই। আমাদের বাংলাদেশি বউ হইলে উঠটাই ধমক দিত যে গুহার মধ্যে বই রইছ, আমার তো জান বাইরে খানা লইয়া আইতে আইতে আর কাম পাও না। কিন্তু হযরতে খাদিজা কখনো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রাগ হন নাই, সুবহানাল্লাহ বলবেন না। এবং যখন ওহী নাজিল হলো, জিবরাইল আমিন যখন হুজুরকে ওহিটা পড়াইয়া চলে গেল, হুজুর ভয় পেয়ে গেছে। ওই যে প্রথম পাঁচ আয়াত রমজান মাসে নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এ পাঁচ আয়াত নাজিল হওয়ার পর যখন রসুলের জ্বর এসে গেল, হুজুর খাদিজার ঘরে আসছে, আইসা বলছে, খাদিজারে জাম্মেলুনি জাম্মেলুনি, আমারে কম্বল দিয়ে ঢাকনা দিয়ে দাও, আমারে কম্বল দিয়ে ঢাকনা দিয়ে দাও। লাকাদ খাশিতু আলা নাফসি, আমি ভয় পাচ্ছি, আমার ক্ষতি হয়ে যেতে পারে। ফাজাম্মিলুহু, খাদিজা তাকে কম্বল দিয়ে ঢাকনা দিলেন। তারপরে হযরতে খাদিজা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন একটা বক্তব্য দিলেন সাহসমূলক, রসুলের হতাশা দূর হয়ে গেল, সুবহানাল্লাহ। হযরতে খাদিজা বললেন, ভয় পাবেন না, চিন্তা করবেন না, কাল্লাহি ওয়াল্লাহি মা ইউকজিকাল্লাহু আবাদা, আমি খাদিজা আল্লাহর কসম করে বলি, আপনার ক্ষতি করার সুযোগ, সাহস, সক্ষমতা পৃথিবীর কারো নাই। নবীজি বললেন, খাদিজা কেমনে বলো? কয়, আপনার অনেকগুলো গুণ আছে, ইন্নাকা লাতাসিলুর রাহমা ওয়া তাহমিলুল আল্লাহ ওয়া তাকসিবুল মাদুমা ওয়া তাকরিউদ দাইফা ওয়া তুইনু আলা নাওয়াইবিল হক। আপনি মেহমানের সমাদর করেন, মেহমান পাইলে খুশি হন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, বেকারের চাকরি ব্যবস্থা করেন, বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করেন, হক পথের মানুষকে সহযোগিতা করেন। আমি স্ত্রী হিসাবে আপনার মধ্যে যত ভালো গুণ দেখেছি, ওইসব গুণের কারণে আমি বলতে পারি আপনি ফেরেশান হবেন না, ভয় পাবেন না, আপনার ক্ষতি করার ক্ষমতা পৃথিবীর কারো নাই। দুই চারজনে সুবহানাল্লাহ, আর বাকিরা সুবহানাল্লাহ ঠান্ডা হয়ে গেছে। হযরতে খাদিজা কতটুকু সহযোগিতা করেছেন নবীকে। প্রিয় বন্ধু, সেই নবীজি খাদিজা ইন্তেকালের পর ফেরেশান হয়ে গেলেন। কোন এক পর্যায়ে নবীজি স্বপ্নে দেখলেন, স্বপ্নের মধ্যে একটা রেশমি কাপড়ে পেঁচানো আল্লাহ তাআলার এক বান্দিকে হুজুরের কোলে উঠাই দিয়েছে। আল্লাহর এক সুপুরুষ, সুপুরুষ, সুন্দর চেহারা বিশিষ্ট পুরুষ। বলছে, হুজুর আপনি সবর করুন, ধৈর্য ধারণ করুন, আপনার কোলে যাকে দেওয়া হয়েছে তিনি আপনার স্ত্রী হবে। চেহারা খুইলে, কাপড় খুইলে হুজুর দেখে হযরত আয়েশা চেহারা, সুবহানাল্লাহ। কিন্তু হযরত আয়েশা তখন ছোট। তাইলে স্বপ্নটা কে দেখাইছে? নবীদের স্বপ্ন কি স্বপ্ন না ওহী? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় হলেন, ছয় বছর বয়সে রসুল তাকে বিবাহ করলেন, নয় বছর বয়সে ঘরে উঠালেন, আঠারো বছর বয়সে নবীজি ইন্তেকাল করলেন। বিবাহের যাবতীয় ব্যবস্থা করেছে হযরত আবু বকর পিতা হিসাবে। মোহরানা নির্ধারিত হয়েছে, স্বাভাবিক বিয়া। আর এখানে এই বেটা গেছে ম্যানেজিং কমিটির দায়িত্ব পালন করতে মতিঝিল আইডিয়ালে গিয়া সুন্দরী মেয়েটার দিকে তার নজর পড়ছে। নজর পড়ার পর আকামের প্রস্তাব দিছে, তারপর একটা আইফোন দিছে। আপনারা বুঝছেননি ঘটনা। তারপরে হালকা পাতলা বিড়ালের মতো ডাকনাও উঠাইছে, একটু তরকারির লবণ চাইছে যে তরকারি ঠিক আছে কিনা, জাল টক ঠিক আছে কিনা। তারপরে লোকেরা বলা বলি শুরু করছে, এই বেটার লক্ষণ তো ভালো দেখা যায় না। প্রিন্সিপালের কাছে বিচার গেছে, প্রিন্সিপালও তারে হালকা পাতলা সতর্ক করছে, কিন্তু প্রিন্সিপাল দেখছে হাতের কাছে আমার চাকরি, অতএব জালেমের জুলুমের কথা বেশি বলা যাবে। বড় হুজুর খুশি থাকলে আমি ভালো থাকবো, বড় হুজুর যদি খারাপ বেশরম হয় কোনো অসুবিধা নাই, আমার চাকরি ঠিক থাকলে হইলেও। এইভাবে বন্ধু ঘটনা ঘটাইতে ঘটাইতে এক পর্যায়ে মেয়েটাকে মোবাইলের ফাঁদে ফেলছে, অশ্লীল ভিডিও ধারণ করছে, তারপরে মেয়েটারে উঠাইয়া নিছে, নিজের রংমহলে নিছে। তারপরে যখন সবকিছু ছড়ায় পড়ছে, তারপরে দেখছে পাবলিকের যদি আমার বুঝাইতে হয়, পরিবেশ ঠিক করতে হয়, স্কুলের পরিবেশও ঠিক করতে হয়, তাইলে আমার বিয়ে করতে হবে। বিয়াটা কিন্তু সব ধর্মেই আছে, তারা বিয়াটাকে শরীয়ত মনে করে না, তারা বিয়াটাকে রাষ্ট্রীয় নিয়ম মনে করে। কারণ এদের কাছে যদি শরীয়তের এত গুরুত্ব থাকতো, ধরে নিলাম আপনি বিয়ে করছেন, তাহলে তার বাপ মারে না আগে প্রস্তাব দিবেন, মা কথা কয় না গা। এই মেয়েটা এখনো কচি মেয়ে, ভালো করে বালেগ হয় নাই, খালি আঠারো বছর আঠারো বছর আঠারো বছর আঠারো বছর আগে বিয়ে দেওয়া যাইব না। শরীয়ত যদিও বিয়ের ব্যাপারে কোনো বয়স নির্ধারিত করে না, শরীয়ত অনির্ধারিত রাখছে। কারণ কখনো কখনো গার্জিয়ান প্রয়োজন হলে আঠারো বছর আগেও বিয়ে দিতে পারে। শরীয়ত পারিবারিক শান্তি, সামাজিক শান্তি বজায় রাখার জন্য গার্জিয়ান ছাড়া বিয়ে দেওয়া নিষেধ করছে। শুধু ফেকার ফেকে হানাফির মধ্যে বয়স হইলে মেয়েকে ইচ্ছার স্বাধীনতা দেওয়া হয়েছে। এর মানে এটা না মেয়ে বেজ্জতি করবে, বিয়ের আগে আরেকজনের সাথে প্রেম প্রীতি করবে, অবৈধ কাজ করবে, মা বাবার বিরুদ্ধে সাক্ষী দিবে, মা বাবার বিরুদ্ধে ভিডিও বানাবে। শরীয়ত এই জন্য ইসলামী ইমাম আবু হানিফার ফেকা এই জন্য অধিকার দেয় নাই, নারীর অধিকারের জন্য নারীর বয়সটাকে স্বীকৃতি দিয়ে দিছে। এখন এরা বিয়ে করে ফেলছে, কথাই বলতেছে আমরা তো বিয়ে করছি, আমরা কি পাপ করছি নি? আচ্ছা আপনারা বলেন, যদি বিয়ে করো তাহলে বিয়ে করে তোমরা স্বামী স্ত্রী ঘরে থাকো, স্বামী স্ত্রীর ভালোবাসাকে অনলাইনে না ঘরে, বাইরে না ঘরে? আচ্ছা আপনারা এখানে আপনাদের সরসাহিতে বিয়ে শাদী হয়নি, হওয়ার পরেই কি ছেলেরে আর মেয়েরে আপনারা চন্দ্রগঞ্জ বাজারে পাঠাই দেননি যে পুরা মার্কেটে মার্কেটে একটু বাকুম বাকুম করে ভিডিও বানাই দেখা যে তোরা বিয়ে একটা করিয়া ফেলাইছিস, আর কেউ করে না? প্রথম হলো এটা অস্বাভাবিক বিয়ে, এটা স্বাভাবিক বিয়ে না। দ্বিতীয় হইল বিয়েটাকে তারা আড়াল ব্যবহার করেছে, বিয়ের আগে তারা আরো অনেক পাপ করেছে, বিয়ের পরে যদি শরীয়তের আইনের এত গুরুত্ব তাদের কাছে থাকতো তাহলে বিয়েটার গুরুত্ব যত বেশি। আপনারা বলেন তো পর্দার গুরুত্ব বিয়ের থেকে আরো কম না বেশি? পর্দার গুরুত্ব তো আরো বেশি। তো বিয়ার বিয়ার আইনটা মানলেন, পর্দার আইন কেন মানলেন না? এক নম্বর। দুই নম্বর হলো আল হায়া ও শোবাতুম মিনাল ঈমান, লজ্জা শরম ইমানের অঙ্গ, যার শরম নাই তার ইমান নাই। আপনি পঁয়ষট্টি বছরের একটা ছেলে হইয়া পুড়া হইয়া আঠারো বছরের মাইয়া লইয়া যখন আমি আপনি বিশ বছরের যুবকের মতো পিটিস পিটিস করেন, তখন তরুণ ছেলেদের শরম লাগে, তরুণী মেয়েদের শরম লাগে, আপনার কেন লাগে না? যে ল্যাংটা হয়ে যায় আসলে হে শরম লাগে না, শরম লাগে কাপড়ওয়ালাদের, কারণ হে তো ল্যাংটাই হয়ে গেছে। এই বেটাই চিন্তা করে রে তাইলে আমি না ভাই কায়দায় পড়ছি, আমারই শরম নাই, শরম থাকলে আমি কাপড় পরছি গিয়া, উল্টো হয়ে গেছে। এখন যে উলঙ্গ, যে বেশরম, সে হয়ে গেছে বৈধ, আর যে লজ্জা শরম লালন করে সে হয়ে গেছে অবৈধ। চোর হয়ে গেছে ভদ্রলোক, ভদ্রলোক হয়ে গেছে চোর। করে চুরি, দেওয়া লাগে ফুলের মালা, আর গরু চোর ধরলে সবাই মারে। গরু চোর তো সোজা চোর, নরম চোর, এত ফিডাম যায়। আর বড় বড় গুলা যেগুলো হাজার হাজার কোটি টাকা চুরি করে, এগুলারে ফুলের মালা দেয়, মানে চুরির উপরেও জুলুম। এখন এদের শরম নেই। যদি স্বাভাবিক বিয়ে, আমরা বিয়েকে অবশ্যই উৎসাহিত করি, কিন্তু বিয়ে তো তরুণ তরুণী যুবক যুবতী করবে। বিয়ের ব্যাপারে শরীয়তের দিক নির্দেশনা আছে, কারোর জন্য ফরজ, কারোর জন্য ওয়াজিব, কারোর জন্য সুন্নত, কারোর জন্য মোবা, কারোর জন্য হারাম বিয়ে। যার যৌন শক্তি নেই তার জন্য বিয়ে হারাম।
তাহলে বিয়ের মধ্যে একটা লাজুকতা আছে, লজ্জা আছে। মুরব্বীরা দেখছেন, ছেলেদের এক সময় বিয়ের কথা বললে গার্জিয়ানের সামনে থাকতো না, লজ্জা উঠে যেত। মেয়েদের বিয়ের কথা বললে মা বাবার সামনে থাকতো না, শাশি জেঠির সামনে থাকতো না, আরেক রুমে একা চলে যেত। আর এখন লজ্জা শরম এত কমে গেছে, গার্জিয়ান আলোচনা করা লাগে না, গার্জিয়ানের আগেই তারা বিয়ে করে ফেলে। আশ্চর্য হয়ে যাবেন, এই মেয়েটা এই কাজটা করেছে তো করেছে, সার্বক্ষণিক সে মায়ের বিরুদ্ধে বাবার বিরুদ্ধে বক্তব্য দিতেছে। এই বক্তব্যগুলো মেসেজ দিচ্ছে তরুণদেরকে পিতামাতার প্রতি বিদ্রোহী হওয়া, পিতামাতার অবাধ্য হওয়ার জন্য এই মেয়েটা মেসেজ দিচ্ছে। এগুলো কি হযরত আয়েশা করছিল নি? রসুলের কোনো একটা বিয়ে কি এরকম আসিল? তাহলে এটাকে আপনি রসুলের বিয়ে বলবেন কেন? অশ্লীলতা, অস্বাভাবিক কার্যক্রমকে কখনো সাপোর্ট করা যাবে? যেটা আকল বিবেক বহির্ভূত, ফিতরাত বহির্ভূত, এটা শরীয়ত অনুমোদন করে না।